হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম। আর এটা ছিল ভাইফোঁটার দিন, যেহেতু আমরা লালগোলায় যাচ্ছিলাম তার জন্যে সকাল সকাল বেরাই পড়েছিলাম। বেরাই টেরাই তারপর আমরা যেয়ে বসে পড়লাম, তিনজন মিলেই গেছিলাম। যাওয়ার কথা ছিল অনেকজন, কিন্তু যায়নি। তারপর যেয়ে একটু খাওয়া দাওয়া করে নিলাম, যেহেতু সামান্য কিছু। তারপর খেয়ে দেয়ে আমরা রেডিমেডি হয়ে বেরিয়ে পড়লাম রাত্রিরে ঘোরার জন্য। এখানে অনেক ভিড় হয়, মানে অনেক ভালো হয় কালী পুজো লালগোলাতে, এর জন্যই আমরা চলে গেছিলাম। আর এই জায়গাটা আমার খুব ভালো লেগেছিলো, গণেশ ঠাকুর পুরো তৈরি। এই জায়গাটা গণেশ কী করে তৈরি হয়েছিল এইটা পুরো ছিল, বেশ ভালো লাগতেছিলো। আর ঘোরার একটা সিস্টেম করেছিল, ওইটাও ভালো লাগতেছিলো। আর রাস্তাঘাটগুলো এত সুন্দর সাজাইছিল, ওইটাও ভালো লাগতেছিলো। লাইট ভরা পুরো রাস্তা, দুর্গাপুজো ফেল, তো হেভি লাগতেছিলো। আর এত ভিড়, জমের মতো ভিড়, ঠেলে ঠেলে ঠাকুর দেখা লাগেছে। তো প্যান্ডেলগুলোও ভালো হয়েছিল অনেক। আর অনেক অনেক জায়গায় এত লাইন ছিল যে তার জন্যে দেখা হয় নাই। আর অত তো ভিডিও করা যায় না, তার জন্য কিছু কিছু করে ভিডিও করেছি আর কিছু কিছু বাদ দিয়ে দিচ্ছি। প্রচুর, হ্যাঁ আসতেছি। তারপর প্রচণ্ড হারে ভিড়, দেখো এক একটা মাঠে মনে হয় চার পাঁচটা করে ঠাকুর হয়েছে এক জায়গায়, তো এত সুন্দর লাগতেছিল। এটা দেখালাম, পরের পার্টে আরও আসতেছি, আরও ভিডিও আছে। বাই বাই, এইটুকুই ছিল।